কথায় বলে, যার এক কান কাটা সে গ্রামের পাশ দিয়ে হাঁটে, আর যার দুই কান কাটা সে গ্রামের মাঝপথ দিয়ে হাঁটে। সন্দেশখালি ইস্যুতে গত পরশুদিনও কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা খেতে হয়েছে রাজ্য সরকারকে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায় স্বতঃপ্রণোদিতভাবে সন্দেশখালি কাণ্ডে কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছিলেন। আর আজ কলকাতা হাইকোর্টের আরও এক বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলকে সামনে পেয়েই তীব্রভাবে তিরস্কার করে বললেন, সন্দেশখালি ইস্যুতে চোখ বন্ধ করে থাকতে পারে না আদালত। সন্দেশখালির এখন কি পরিস্থিতি আদালতকে জানান। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল সন্দেশখালির বর্তমান পরিস্থিতি শান্ত এটা বোঝাতে চাইলে বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলকে আবারও তিরস্কার করে বলেন, কতটা শান্ত সেটা তো আমরা মিডিয়ার মাধ্যমেই দেখতে পাচ্ছি। কলকাতা হাইকোর্টের কয়েকজন শ্রদ্ধেয় বিচারপতি সন্দেশখালি ইস্যুতে যেভাবে ব্যাটন নিজের হাতে তুলে নিয়ে রাজ্য সরকারকে সন্দেশখালি ইস্যুর বিষয়ে নানান পরামর্শ দেওয়ার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের কর্তব্যের গাফিলতি নিয়ে তীব্র ভর্ৎসনা করছে, তা বাংলার ইতিহাসে যেন প্রথম। জাস্টিস অপূর্ব সিনহা রায়ের পরে জাস্টিস জয় সেনগুপ্ত আজ কলকাতা হাইকোর্টে আবারও রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে সরাসরি সামনে পেয়েই তীব্র তিরস্কার করলেন সন্দেশখালি ইস্যু নিয়ে। জাস্টিস জয় সেনগুপ্তর প্রকাশ্য মন্তব্য, এর আগে দীর্ঘ মাস ছয়েক থেকে সন্দেশখালির সাধারণ মহিলারা নাকি বারবার পুলিশের কাছে বিশেষ কয়েকজনের নামে অভিযোগ জানিয়ে আসছিলেন, তারপরেও কেন আপনাদের পুলিশ ব্যবস্থা নেয়নি, যার জন্য আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে? নেপথ্যে তো আপনারাই দায়ী। সেই সমস্ত অপরাধীদের বিষয়ে যদি পূর্বে থেকে ব্যবস্থা নিত রাজ্য সরকার, তাহলে আমরা বলতে পারি আজকের এই ঘটনা ঘটত না। এর সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। তারপরেই কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত বললেন, আপনারা ভাববেন না যে আদালত চোখ বন্ধ করে থাকবে। দ্রুত সন্দেশখালির বর্তমান পরিস্থিতি নিয়ে আদালতে হলফনামা জমা দিক রাজ্য সরকার। আজ ঐতিহাসিক নির্দেশ জাস্টিস জয় সেনগুপ্তের।